বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব কাউসার ভাই।
একটি হৃদয় ঘটনা, একসাথে মা বাবা ছেলে মেয়ের জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার সাত নং লক্ষণাবন্দ ইউনিয়ন।
সমাজের আসসালামু আলাইকুম। আসলে আর কিছু নাই, আমরা সব ওই অঞ্চলের সব মানুষ, আমি
সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন, অর্থাৎ গতকাল রাত ঘটিকার সময় টিলা দোষে মা বাবা ছেলে মেয়ে অর্থাৎ একই পরিবারের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে সেই একসাথে আমরা দেখতে পাচ্ছি।
আমরা ঘটনা, এটা মর্মান্তিক একটা ঘটনা। আমরা মৃত্যু অবধারিত, এখন মৃত্যু আমরা চাই না। আমরা আল্লাহ যেখানে আগামীতে যেন আমরা এলাকার মৃত্যু থেকে আল্লাহ আমরা হেফাজত করুন, রক্ষা করুন। আর আমরা যারা পাহাড়ের কাছাত বাড়ি করে আছে, আমরা একটু সচেতন হইতাম, এলাকার সবাই সচেতন হইয়া একটা নিরাপদ দূরত্ব যেন আমরা ঘর বাড়ি বানাই। আর এই যে যারা মারা গেছেন তারা আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করতা, তারা পরিবারের একটা অংশ জীবিত আছেন, তারা আল্লাহ ধৈর্য দান করার তৌফিক দান করতা। আসসালামু আলাইকুম।
সম্মান করেছি। সময় স্বল্পতার কারণে আবহাওয়া খারাপ, তাই অনেকে বক্তব্য দেওয়ার কথা ছিল, কাউকে দেওয়া যাচ্ছে না। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের লক্ষণাবন্দ ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব খলকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। বৃষ্টি খুব কাছাকাছি, মনে হয় যে যে কোনো মুহূর্তে বৃষ্টি আইব। পরিবারের পক্ষ থেকেও কিছু কথা আছে, আমরা এগুলা কইমু, আপনারা আসলে শোনা দরকার। আমরা তাই একজন সামাজিক মানুষ আসলা, অত্যন্ত ভালো মানুষ আসলা, কর্মজীবী মানুষ আসলা। আমার মেম্বার সাহেব তান চাচাতো ভাই, তান গলা ভাঙ্গি গেছে কালকে এই সমস্ত দৌড়াদৌড়ি, তাই মাত্তা পাররা না। তান তান পরিবারের পক্ষ থাকি আপনারা কাছে চাওয়া হয়েছে, যদি চলার পথে জীবনে কোনোদিন কারোরে কোনো কষ্ট দিয়া থাকেন, আল্লাহ আস্তে তান রে এবং তান পরিবারে আপনারা সবে মাফ করে দিতা। যদি কারো পাওনা থাকে তার আত্মীয় স্বজন আমার মেম্বার সাহেব সহ যোগাযোগ করবা, আমরাও আছি তারার লগে বইয়া এটা আপনারা সমাধান করে দেওয়ার চেষ্টা করুন। আর চলার পথে যদি কোনোদিন কারোরে কষ্ট দিয়া থাকেন, আল্লাহ আস্তে আপনারা তানরে মাফ করে দিতা। এমন মৃত্যু আমরা কারোর লাগি চাই না। আল্লাহ যেন তান তানরে জান্নাতুল ফেরদৌস দান করেন। বৃষ্টি খুব বৃষ্টির খুব সন্নিকটে, মনে হয় যে যে কোনো মুহূর্তে বৃষ্টি আইব, তাই আমার কথা অনুশেষ করিলাম। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা বাংলাদেশ আল ইসলাহ সাত নং লক্ষণবন্দ ইউনিয়ন শাখার পক্ষ থাকিয়া আমরা তো কোনো সাহায্য সহযোগিতা এই সময় সুযোগে মিলছে না, করতাম পারলাম না, আমরা আন্তরিক দুঃখিত। আমরা ষাট দিনের দিন খতম শরীফ পড়িয়া আমরা ফ্রি খতম শরীফ ইনশাল্লাহ কোরআন শরীফের খতম শরীফ কয়েকখানা ইয়া মিলাদ শরীফ পড়াইয়া বসাইমু ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দিলে তারা রুহর মাগফিরাত আল্লাহ যেন তারা জান্নাতুল ফেরদাউস স্থান দেয়।
জানাজার নামাজ আমরা পড়াইবা আমরা এলাকার সুনামধন্য হুজুর হযরত মাওলানা মুফতি মুকাররম আলী সাহেব।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে রয়েছি লক্ষণবন ইউনিয়নের গতকালকে টিলার দোষে যে একটি
আপনারা যারা এখনো কথা সোজা আছেন না, দয়া করে কথাটা সোজা করে রাখতা, খালি কথা সাথে রাখি এবং সোজা করে
হল জানাজার নিয়ত তো আমরা সবে জানি, তবে ব্যতিক্রম ধর্মী ষাটজন তো মুর্দা, এর কারণে নাওয়াইতু আন উআদ্দিয়া
পরিবার সবাই কিন্তু নিহত হয়েছেন টিলা দোষের কারণে, অতিবৃষ্টির কারণে, টিলা দোষের কারণে পুরো পরিবারই কিন্তু নিমিষেই শেষ হয়ে গেছে পরিবারটি।
تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية الثناء لله تعالى
আমরা এই মুহূর্তে তাদের জানাজায় রয়েছি আমরা। অবশ্যই আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
এবং দুইজন সন্তান হন।
والدعاء لهؤلاء الأموات.
এবং আরেকটি জিনিস আপনাদেরকে আমরা বলি, আরেকটি জিনিস হৃদয় বিদারক একটি ঘটনা আমরা যতটুকু দেখেছি বা যতটুকু আমরা শুনেছি যে গতকালকে আপনারা অবশ্যই সেটি দেখেছেন, ইতিমধ্যে সেটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু সবার হৃদয় কাটছে।
الدعاء الدعاء لهؤلاء الأموات. الدعاء لهؤلاء الأموات অর্থাৎ মুর্দার নিয়ত করিয়া আপনি একটা দায়িত্ব বিয়াদ আলী
আপনারা জানেন যে মৃত্যু নিশ্চিত জেনেও, অর্থাৎ মৃত্যু ও মায়ের কুল থেকে সন্তানকে আলাদা করতে পারেনি, এমন কিন্তু নজিরও আমরা এখানে দেখেছি।
বাংলা অর্থাৎ আমি ও ইমাম সাহেবের পিছে চারজন মুর্দার জনজার নমাজ তাই ষাট তকবীরের সাথে ইমাম সাহেবের পিছে ইক্তেদা করলাম।
আজকে যাদের জানাজার নামাজ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের এই মুহূর্তে আমরা যদি বলি যে সিলেটের অর্থাৎ লক্ষণাবন যে রয়েছে আমরা, অর্থাৎ লক্ষণাবন বখতিয়ার ঘাট যেটি জামে মসজিদের প্রাঙ্গণে আমরা রয়েছে এবং আজকে তাদের
ও কথা বাংলায় নিয়ত করি।
আমরা তো মাইক মাইক ব্যবহার করতাম পারতাম না।
জানাজা অনুষ্ঠিত হচ্ছে। এবং আরেকটি বিষয় যদি আমরা বলি যে এখানে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এবং আজকের এই জানাজার মাঠে শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছেন, অনেকেই জানাজার নামাজে অংশগ্রহণ করার লক্ষ্যে সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন।
পরে একজন তকবির দিতে পারবানি, একজন তকবির দিবার লাগে হাত তুলুন না কেন?
এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট নগরীর যে বখতিয়ারঘাট যে এলাকাটি রয়েছে এবং এই এলাকার মধ্যে রয়েছি। দর্শক, আপনারা জানেন যে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা, যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, জানাজার নামাজ শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে এবং এই মুহূর্তে দোয়া অনুষ্ঠিত হচ্ছে।
اللهم آمين. اللهم اغفر لحينا وميتنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا.
আপনাদেরকে আবারও আমরা যদি বলি যে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার সাত নং লক্ষণাবন ইউনিয়নের অর্থাৎ বখতিয়ারগাঁও গ্রামের যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ তোমার দুই বান্দা, তোমার দুই বান্দিকে তুমি মাহবুবের হাওলা করে দিলেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এর উপরে তুমি খাস রহমতের নজর রাখিও ইয়া আল্লাহ। জান্নাতের ফিরদাউস নসিব ফরমাইও ইয়া আল্লাহ। জিন্দগি যত কসুরি করছেন আল্লাহ তুমি মাফ করে দিও ইয়া আল্লাহ।
এই মুহূর্তে আমরা বখতিয়ার ঘাটের যে গত রাতে যারা মারা গেছিল টিলা ধসে এবং তাদের জানাজা নামাজে ছিল, আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
আয় আল্লাহ, আসর পর্যন্ত যত কঠিন ঘাট হল আছে তুমি আসান করে দিও ইয়া আল্লাহ। জনজাত তোমার যত বান্দা হল শরীক হইছেন তামামরে মাফ করে দিও ইয়া আল্লাহ।
অবশ্যই আপনারা সবাই কিন্তু তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাদের জান্নাতুল ফেরদাউস
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া أجمعين. آمين برحمتك.
একসাথে একই পরিবারের চারজন জানাজা সম্পন্ন হলো। জানাজা শেষ হয়েছে, পরবর্তী পারিবারিক কবরস্থান তাদেরকে দাফন করা হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে একই সাথে কিন্তু একই পরিবারে চারজন লোকের জানাজা সম্পন্ন হয়েছে। আমরা যেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দুই নং ওয়ার্ডে অবস্থিত বখতিয়ারঘাট গ্রামে।
আসলে এরকম সিলেট অঞ্চলে কিন্তু প্রতি বছরই এরকম ঘটনা কোনো না কোনো অঞ্চলে সিলেটের বিভিন্ন উপজেলায় কিন্তু ঘটে থাকে।
আপনারা জানেন যে অতি ভারী বর্ষণের কারণে টিলা ধসে এক পরিবারের চারজন ব্যক্তি নিহত হয়েছেন, দুজন মহিলা, দুজন পুরুষ।
গত এক বছর বা দুই বছর আগে কিন্তু লক্ষণাবন্দে এরকমই আরেকটি ঘটনা ঘটেছিল। রাতের আধারে ঘুমন্ত অবস্থায় আরেকজন টকবগে যুবকের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছিল এই পাহাড় ধসের কারণে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে ব্যক্তি, আমরা যদি একটু বলি যে রিয়াজউদ্দিন, ওনার বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি হবে এবং রিয়াজউদ্দিনের দ্বিতীয় স্ত্রী, ওনার বয়স হবে পঁয়তাল্লিশের মতো এবং রিয়াজউদ্দিনের যে ছেলে রয়েছে ওনার বয়স হবে দশ এবং মেয়ের বয়স বারো।
আর এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু আবারও কিন্তু সেই একই পরিবারের চারজনের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে। আপনারা দেখছেন এলাকাবাসীর সহযোগিতায় রাত দুইটার দিকে কিন্তু এই ঘটনাটি ঘটে। সুপ্রিয় দর্শক, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং যারা টিলার আশেপাশে যাদের বাড়িঘর রয়েছে তারা অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন, যাতে এরকম বিপদ এড়ানো যায় এবং উপজেলা প্রশাসনের যে দিক নির্দেশনাগুলো রয়েছে সেগুলো মানার চেষ্টা করবেন।
আমরা যতটুকু জানতে পারলাম এই মুহূর্তে দেখতে পাচ্ছি লাশ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।